এক লোকের একটা ঘোড়া আসাল, ঘোড়াটা হঠাৎ করে একদিন জঙ্গলের মধ্যে হারাই গেল গা। কত খোঁজাখুঁজি করলো, কোনোভাবে পাইতাছে না। তারপর পাড়া প্রতিবেশীরা বাড়িতে সমবেদনা জানায় কইতাছে, আরে তোমার ঘোড়াটা হারাই গেল গা, একমাত্র রুজি রোজগারের পথ ওইটা দেয় তুমি কামাই করে খাইতে। এই কথা হই না ওই লোকটা একটু আইসা দিয়ে কইল, আল্লাহ যেটা ভালো চাইছে সেইটাই করছে, এইখানে তো আর আমার কিছু করার নাই, আল্লাহ এইটাই ভালো মনে করছে। তার কিছুদিন পর ওই হারানো ঘোড়াটায় আরও চারটা জংলা ঘোড়া নিয়ে বাড়িতে ফিরছে। তারপর প্রতিবেশীরা আবার আয়া কইতাছে, আরে তোমার ভাগ্যটা কত ভালো, দেখো একটা ঘোড়া আড়াই সাল, এই একটা ঘোড়ায় চারটে ঘোড়া নিয়ে বাড়িতে ফিরছে, তোমার ভাগ্যটা আসলেই ভালো। তারপর এই কথা হই না আবারও লোকে ওই কথাটাই কইল যে আল্লাহ যেটা ভালো মনে করছে সেটাই করছে, এই জায়গায় তার আমার কোনো হাত নাই, এটাই আল্লাহ ভালো মনে করছে। আবার কিছুদিন পর ওই জংলা ঘোড়ার পিঠে উঠার সময় ওই লোকটার একমাত্র ছেলের ঘোড়ায় লাথি দিয়ে হাতটা ভাঙ্গা দিছে। তো ভাঙ্গা দিলে বারা আবার প্রতিবেশীরা ইয়া কইতাছে, আরে তোমার একমাত্র পোলা, তোমার পোলাটা রাত এই জংলা ঘোড়ায় ভাঙ্গা দিল, তোমার কপালটাই আসলে খারাপ। তাগই এই কথা হই না লোকটাই আবার ওই কথাই কইল, আল্লাহ যেটা ভালো মনে করছে এইটাই করছে, আমার তো এনে কিছু করার নাই, আল্লাহ এইটাই চাইছে। আবার কিছুদিন পর রাজ্যে ঘোষণা দিল যে এই রাজ্যে যার যার যুবক ছেলে আছে তাদের সবাইকে নিয়ে আসো, যুদ্ধে যেতে হবে। তখন রাজার এই ঘোষণা অনুযায়ী রাজার যত কর্মচারী আছে সবাই পুরো রাজ্যে ঘুরা ঘুরা যারা অল্প বয়সের যুবক, যারা যুবক তাদেরকে নিয়ে একাত্র করতেছে যুদ্ধে যাওয়ার জন্য। তো একে একে সবাইকে নিয়ে যাচ্ছে। যখন ওই লোকটার বাড়িতে আইছে, আসার পর দেখে ওই লোকটার ছেলে আছে ঠিকই, কিন্তু ছেলেটার হাত ভাঙ্গা। এই ছেলেটার হাত ভাঙ্গা দেখে ছেলেটারে আর নিয়ে গেল না। তারপর আবার প্রতিবেশীরা কইতাছে, আরে তোমার ভাগ্যটা কত ভালো, আজকে তোমার পোলার হাতটা ভাঙ্গা দেখে রাজার লোকেরা তোমার পোলাটা নিল না, নিশ্চিত মরার হাত থেকে বেঁচে গেল। তারপর ওই লোকে আবার ওই কথাই কইল যে আল্লাহ যেটা ভালো মনে করছে সেইটাই করছে, এই জায়গায় তার আমার কিছু করার নাই। আসলে আল্লাহর প্রতি বিশ্বাস এইভাবেই রাখতে হয়। তাই আমরা যত বিপদেই পড়ি না কেন সবসময় যেন আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসা রাখি, তাহলে আমাদের সমস্ত সমস্যার সমাধান তিনিই সমাধান করে দিবে ইনশাআল্লাহ।